দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি এখানে দাম দর চলছে। আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আমদানি প্রচুর ভাই।
কি অবস্থা আজকে ভাই? আচ্ছা, কেনাকাটা কার জন্য চলছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আছি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি,
চট্টগ্রাম থেকে। শাহাদত ভাই সন্ধান পাইছেন কিভাবে?
এই যে অনলাইনে পাইছি।
অনলাইনে। আচ্ছা, তো কয়টা টার্গেট আজকে কেনার?
আজকে 10-12টা টার্গেট।
10-12টার টার্গেট। আচ্ছা, আমরা শেষ মুহূর্তে দেখবো, চলেন। দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
50 ভাঙে দেওয়া যাবে না ভাই? দাম তো না হোক, আমাদের বাজার মোকাবেলা কিনতে হবে। বড় পাটি না ভাই, অত টাকা নেব 46।
কত বলছেন? কত? 46। 46,000, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। আমদানি আজকে একেবারে ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি।
আল্লাহর কাছে লাগু
শেষই তো হয়ে গেল, হাটে তো শেষ।
40টা হয়েছে। এটা কত? শুরু করি বেচা 50 ভাঙে বেচাবো, ভাঙে হলে দে
কত বলছেন? কত কত চাই উনি?
50 ভাঙতে বলছি। 58।
58 চাই। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
এই এত 5,000 দেবো, 5,000 দিবা
শাহীওয়ালের মধ্যে।
দিবা বেচা 47 দিবা,
কত? 47।
দিলে দিয়ে দে, চট্টগ্রাম চলে যাবে, দিয়ে দাও
শাহীওয়ালের, চট্টগ্রাম চলে যাবে।
বেচা। এ ভাই তোমারটা
তোমার কাছে 8,000 দাম, 57।
কি? 8,000 57 কে এত টাকা কে দিবে লাগবে? কত খামান করে দিলে হবে? 50
50। কত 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 চাইছে উনি?
57।
57 চাই। শাহীওয়াল বাচ্চা।
এ মামা দিবা? দিলে দাম দিয়ে দাও মামা, দিলে দিয়ে দাও।
5 মিনিট। কে মামা? মামা মামা দিয়ে দিলে দেও।
এবার সময় কম ভাই,
কত বলেছেন? কত কত চাইছে উনি?
58 চাই।
এটা বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
6-7 মাস হবে, 6 মাসের উপরে।
6-7 মাস। শাহীওয়ালের বাচ্চা,
গরু পাঁচলে কেন দাম করেন নাই? টাকা আছে পকেটে।
শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এই যে সেরা সেরা নাভি, সেরা মানের। কত কত?
একবারে বেচা 78 করে দেবো।
70, ৭৪,000।
আগে পাগলা কত? ভাই 60 ভাঙি তো 5,000 করে দিলে দেবে দিবে। আজ এই বেচা 56, 60-এর উপরে চাই।
কত বলছেন? কত কত চাই উনি? 60-এর উপরে। শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন দর্শক।
এ ভাই দিবে দুটে
নাভিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। জোড়া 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 কত বলছেন?
আর জোড়া 96,
96। কত চাই উনি?
107 চাই।
107। শাহীওয়াল বাচ্চা।
40 ভাঙি দেওয়া যাবে?
শাহীওয়াল কি ফ্রিজিয়ান কি মানে কোথা থেকে?
সব ধরনের গরু চলবে। কত বেচা?
কত বলছেন? কত
45। কে দিবা? এটা দিবা? দাম বলতে
দেখছিলেন এখানে চমৎকার বাচ্চা। কত বলছেন?
52 বলছে, 52।
হ্যাঁ, কত চাই উনি?
58 চাই।
58 চাই। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। আমদানি আজকে প্রচুর আমদানি।
কত ছোট কত ওরা খালি কয় কি জানিস 60 বেচা 40 দিলে হবে কত? প্লেট কেন হাতে প্লেট
কত বলছেন? কত কত চাই উনি?
45 বলছে। ও মেলাইছে, ছোট বাচ্চার দাম মেলাইছে।
ছোট বাচ্চার দাম মেলায়। আর শাহিওয়ালের বাচ্চা পাকড়া পাকড়া, আর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আজকে আমদানি একেবারে।
পাকড়া এ দিবা, যেটা দাম বলছি বলে দিয়ে দাও, 57 দিয়ে দেবো। দিবা না দিবে বেশি।
কত? 57,000। কত চাই উনি?
65 চাই,
দেখছিলাম দর্শক এখানে বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটি বাচ্চা আজকের আমদানি আমরা দেখছিলাম। কত বলছেন?
60 ভাঙতে বলছে, 60-এর উপর চাই।
কত চাই উনি? তাহলে সাদাত ভাই আজকে চট্টগ্রামের জন্য কিনা?
চট্টগ্রাম।
আচ্ছা, ওই যে ভাইরা আসছে। আসলে এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া সব সময় পাওয়া।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
ওনার নিজস্ব গাড়ি।
আচ্ছা, নিজস্ব গাড়ি। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।